ভর্তি বাতিলের পরেও ভর্তির ফি ফেরত না দেওয়ার প্রতিবাদে এবং ভর্তির ফি ফেরত দেওয়ার দাবিতে মেদিনীপুর রাজা নরেন্দ্র লাল খান মহিলা বিদ্যালয়ের গেটে বিক্ষোভ দেখালো ছাত্রীরা। বিজেপির যুব সংগঠন এবিভিপির ডাকে এই আন্দোলনে সামিল হয়েছিল বেশ কিছু ছাত্রী। ছাত্রীদের অভিযোগ, চলতি শিক্ষাবর্ষে প্রায় 40 থেকে 50 জন ছাত্রী বিভিন্ন বিভাগে ভর্তির জন্য রাজা নরেন্দ্রলাল খান মহিলা বিদ্যালয়ে form fill up করেছিল, কিন্তু তারা পরবর্তী সময়ে বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাওয়ায় মহিলা কলেজে ভর্তি না হওয়ার আবেদন জানান। কিন্তু ছাত্রীদের অভিযোগ, ভর্তি বাতিল হলেও তাদের ভর্তির সময় দেওয়া টাকা ফেরত দিচ্ছে না মহিলা কলেজ কর্তৃপক্ষ। তাই অবিলম্বে টাকা ফেরতের দাবি তুলেছেন ছাত্রীরা। আন্দোলনে সামিল এবিভিপি ছাত্র সংগঠনের দাবি, ইউজিসি এর গাইডলাইন থাকা সত্ত্বেও প্রায় 40 থেকে 50 জন ছাত্রীর টাকা এভাবে আটকে রেখেছে মহিলা কলেজ কর্তৃপক্ষ, যা সম্পূর্ণ বেআইনি। ছাত্রীদের টাকা ফেরত না দিলে আরও বৃহত্তর আন্দোলনের পথে যাবেন তারা। মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, বিসিএন নিউজ।
দেখুন, দাবি একটাই, পরিষ্কার দাবি যে আজকে রাজনীতি সংগঠন কিচ্ছু করতে আসিনি। আমাদের জ্বলন্ত উদাহরণ এইখানে দাঁড়িয়ে করে মেদিনীপুরের বুকে ইউনিভার্সিটির রুলস থাকা সত্ত্বেও পরিষ্কারভাবে এই কলেজ অটোনোমাসের নামে জোট চুরি জালিয়াতি চালাচ্ছে। পরিষ্কার, এ বাদ দিয়ে আর কিছু নয়। ম্যাডাম পরিষ্কারভাবে আজকে এক বছর ধরে না, যেটা ইউনিভার্সিটির রুলস আছে সেই রুলস ব্রেক করে, যেটা ইউজিসির রুলস আছে। আমি ম্যাডাম বলছেন যে আমরা অটোনোমাস বডি, আমি ম্যাডামের কাছে প্রশ্ন করতে চাই, অটোনোমাস বডিটা কি ইউজিসির রুলসের বাইরে? অটোনোমাস বডিটা কি আজকে ইউনিভার্সিটির বাইরে? এই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। আপনি নতুন আসুন, আপনি পুরনো আসুন, আপনি দায়িত্ব নিয়ে যখন এসছেন, যে ছাত্রছাত্রীরা, যে ছাত্রীরা বঞ্চিত তাদের জন্য কেন ফেরত দিচ্ছেন না? এইখানে বিগত 5 থেকে 6 বছর ধরে যে ইউজিসি গাইডলাইন করেছে, সেই ইউজিসির গাইডলাইন না মেনে প্রায় 50 লক্ষ থেকে 1 কোটি টাকার সঙ্গে দুর্নীতির সঙ্গে এই ইউনিভার্সিটি জড়িত, এই কলেজ জড়িত, তা স্পষ্টভাবে দাবি করছি।
অ্যাডমিশন করেছিলাম, তারপর আমরা যেই ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি এখান থেকে আমরা ক্যান্সেল করে আমরা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি। তারপর ম্যামের সঙ্গে দেখা করলাম এবং বললাম যে আমাদের অ্যাডমিশন ক্যান্সেল করার জন্য, এবং ওনারা ক্যান্সেল করতে চাইছেন না এবং টাকা রিফান্ড করতে চাইছেন না। ওনারা বলছেন যে ওদের গাইডলাইনে নাকি এ দেওয়া নেই, বলতে এই যে টাকা রিফান্ডের কোনো গাইডলাইন মানে যে কোনো লেখা নেই, এটাই বলছে। কিন্তু মানে আমরা যখন ওই গাইডলাইন চেক করলাম, কিন্তু ওইখানে টাকা যে রিফান্ড হবে না বলে কোনো কিছুই লেখা নেই। কিন্তু ওনারা বলছেন যে ওদের গাইডলাইনে দেওয়া আছে। ওনারা শুধু গাইডলাইনে শুধু একটাই লেখা আছে, মানে আমরা যে ফর্ম যেটা ভর্তি হয়েছি, ভর্তি ফর্মের টাকাটাই রিফান্ড করবেন, এটা লেখা আছে। কিন্তু আমাদের ইউজিসির গাইডলাইনেই দেওয়া আছে যে যেই কলেজ থেকে আমরা যদি কোনো কলেজ থেকে যদি ক্যান্সেল করে অন্য কোনো কলেজে অ্যাডমিশন করি, তাহলে আমাদের টাকা রিফান্ড করার মানে ব্যবস্থা আছে ইউজিসির গাইডলাইনে। তাহলে উনি মানে এই কলেজটা যদি অটোনোমাস কলেজ হয়, কিন্তু উনি মানে এই কলেজটা কি ইউজিসির আন্ডারে পড়ছে না? আমরা সেটাই ম্যামের কাছ থেকে জানতে চাইছি।
ম্যাম কি কোনো
ম্যাম বলছে আমি এখন এখানে নতুন এসেছি, আমি কিছু বলতে পারছি না, এবার যারা কর্মরত আছে স্যাররা আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন বলেছেন। এবার দিয়ে আমাদের আর কোনো কিছু বলেনি।
তারা তো বলছে যে দেবে না।
আমরা অনেকবার অ্যাপ্লিকেশন করেছি, মেল করেছি, দেখাও করেছি, আমাদেরকে বারবার বলছে যে পিজির অ্যাডমিশন বলতে টাকা রিফান্ড হয় না।